অনেক জল্পনা কল্পনার পরে বিজয় দিবসে বিজয় মেলা দেখতে পারিনি, তাতে কি হয়েছে, বিজয় দিবসে 2 দিন পরে ঠিকই বিজয় মেলা দেখে আসলাম। তো আজকের ভিডিওটা ছিল এটা নিয়েই। আমি আজকে যাচ্ছি মেলায়, আমাদের মাদারীপুরে মেলা হচ্ছে বিজয় দিবস উপলক্ষে। তো সেই মেলাতেই আমি মেলা দেখার জন্য যাচ্ছি। এর আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমি গেট রেডি ভিডিও, যেটা আমি এই মেলার জন্য রেডি হচ্ছিলাম। আর প্রচণ্ড পরিমাণে কাজের জন্য বিজয় দিবসে আমি কোনো প্রকার অকেশন করতে পারি নাই, আর দুইজনই খুব ব্যস্ত ছিলাম। তো এরপরে একটা সময় বের করে নিলাম, ভাবলাম বিজয় দিবসে পারি নাই তাতে কি হয়েছে, আর কয়টা দিন যাক, আমরা নিজেরাই একটা সময় বের করে তারপরে ঘুরতে যাব। যেই কথা সেই কাজ, এই জন্য চলে আসলাম মেলা বিজয় দিবসের 2 দিন পর মেলা দেখতে। মাদারীপুর শকুনি লেক, যার বর্তমান নাম হচ্ছে শহীদ দীপ্ত লেক। আসলে পুলিশের গুলিতে দীপ্ত এই লেকে পড়েই মারা গিয়েছিল, আর এখানেই তাকে পুলিশ গুলি করেছিল। জুলাইয়ের গণ অভ্যুত্থানের সময় এই কাহিনী হয়েছে, তারপর থেকেই এটার নাম চেঞ্জ করে শহীদ দীপ্ত লেক দেওয়া হয়েছে। এখন অনেকে শকুনি লেক বলে, অনেকে শহীদ দীপ্ত লেক বলে, যার যেটা ইচ্ছা সে সেটাই বলে। তো তারপরে আমি ঢুকে যাচ্ছিলাম মেলার ভিতরে। এখানে দেখলাম ছোট ছোট অনেকগুলো স্টল দেওয়া হয়েছিল, কিন্তু যেহেতু এই জায়গাটা একটু গ্রাম টাইপের, এই জন্য খুব তাড়াতাড়ি স্টলগুলো বন্ধ হয়ে যাচ্ছিল। আমার যেতে যেতে প্রায় 7টা বেজেছিল, মানে 7টায় আমি বের হয়েছি, সরি আমার 8টা বেজেছে যেতে যেতে। তো তারপরে দেখলাম আমি অনেক দোকানই বন্ধ হয়ে গিয়েছে, বিক্রি শেষ হয়ে গিয়েছে, তারা চলে গিয়েছে হয়তো বা, আর কিছু কিছু ছিল। তো তারপরেও আমি ঘুরে ঘুরে সবগুলো দেখছিলাম, কি কি কেনাকাটা করা যায় সেটা দেখছিলাম। আসলে অনেকদিন পরে মেলায় আসা হয়েছে, আর অনেক আমার আশেপাশে যারা আছে তাদের সবাইকে দেখছিলাম যে মেলায় যাচ্ছে, মেলায় যাচ্ছে, অনেক কিছু নাকি উঠছে, কমের মধ্যে অনেক কিছু পাইতেছে, এই জন্য হচ্ছে আমি আসছিলাম। কিন্তু এসে দেখলাম এখানে প্রচুর পরিমাণের দাম, রিজনেবল প্রাইস বলে এখানে বেশি নেওয়া হয়। নর্মালি যে প্রাইসগুলো আমরা দামাদামি করে কিনি, আর এখানে তো দামাদামি করাই যায় না, সব দোকানে একদম লেখা। এখানে আমি কিছু ফুলের টব দেখছিলাম, এগুলোর দাম মোটামুটি একটু কম বলছিল, 150 টাকা করে এক একটা চাইছে। তো তারপরে আমি এখান থেকে তিনটা নিয়েছিলাম 120 টাকা করে, না 100 টাকা করে আমি তিনটা নিয়েছিলাম 300 টাকা দিয়ে। টুকটাক কেনাকাটা করেছি, আমার যেগুলো দরকার সেগুলো, যেহেতু আমার নতুন সংসার তাই আমার অনেক কিছুই প্রয়োজন হয়, কিন্তু আমার যেগুলো সামর্থ্যের মধ্যে ছিল আমি ওগুলোই নিয়েছি, সবকিছু আমি কিনিনি। তারপরেও ভালোই, মোটামুটি ভালো বলা যায়। মেলা লাগলে মনে হয় দোকানদারদের ঈদ লাগে, আর কাস্টমারদের হচ্ছে কি আর বলবো, অবস্থা খারাপ হয়ে যায়। তো তারপরে দেখলাম এখানে ফুল বিক্রি করতেছে। তো আমার হাজব্যান্ড আসছে আমাকে ফুল কিনে দেওয়ার জন্য। এখানে সে গোলাপ বাছতেছে, কোনটা রেখে কোনটা নেবে। মাঝখান দিয়ে একটা ছেলে এসে বললো যে তোড়া নেন। তো তোড়া দেখা পছন্দ হলো না, তারপরে বললাম থাক তোমার তোড়া নেওয়া লাগবে না, তুমি যেহেতু দিবা আমাকে একটা গোলাপই দাও, সুন্দর একটা গোলাপ দাও।
যেটা অনেকদিন রাখা যাবে। তারপরে সে হচ্ছে অর্ধ ফোটা একটা গোলাপ পছন্দ করলো। আর আমি এগুলো দেখছিলাম এখানে আরও কি কি ফুল আছে। দেখতে ফুল ভালোই লাগে, সবচাইতে বেশি ফুলই ভালো লাগে অন্যান্য জিনিসের থেকে। যাই হোক, তারপরে আমি একটু দেখলাম, ভিডিও নিলাম। তারপরে দেখি সে এইটা ফিক্সড করছে, আমাকে দিল এটা, তাও ভালো হয়েছে, অনেকদিন পরে ফুল দিল। মেলায় আসা উপলক্ষে ফুলটা তো পাইলাম, নর্মালি তো ফুল দেওয়াই হয় না। আর সে আমরা যে জায়গায় থাকি ওই জায়গায় আশেপাশে ফুলও নাই। ফুল চোখের সামনে থাকলে তখন হচ্ছে প্রিয় মানুষটার কথা মনে পড়ে, তখন ইচ্ছা করে যে না তার জন্য একটা কিনি, তাকে দেই, সে খুশি হবে, এরকম কিছু মনে হয়। কিন্তু যখন আমরা ফুল আশেপাশে না থাকে তখন আর মন চায় না যে একটা 1 মাইল হাইটা বা 50 টাকা ভাড়া দিয়ে একটা 20 টাকা দিয়ে ফুল কিনে নিয়ে যাই, এটার মনে হয় না। তো যাই হোক, অনেকদিন পরে ভালোই লাগলো, মেলায় ঘোরাঘুরি করলাম দুইজন মিলে। আমরা নর্মালি তো দুইজনই চাকরি করি, তো সময় হয়ে ওঠে না ওরকমভাবে, মাঝে মাঝে বের হই। আজকে প্রায় অনেক দিন পরে বাসা থেকে বের হয়েছি এইভাবে ঘোরার জন্য। তো আমার খুব ভালো লেগেছে। আর এদিকে দেখতেছিলাম ঝিলমিল বেলুন সবাই নিয়ে হাঁটাহাঁটি করতেছে। তো আমি ভাবতেছিলাম কি করা যায়, আমি ওকে একটা বেলুন নিব। তারপরে দেখলাম যে এইখানে মাটির জিনিসপাতি আছে, বাঘ, সিংহ, হরিণ। এই যে আমার হাতে যেটা ছিল এটা হইতেছে হাতি, আর এটা হইতেছে বাঘ। এই দুইটা জিনিস হচ্ছে তারা দেখতেছিলাম যেগুলো কিভাবে বানাইছে। দেখি আমরা ছোটবেলা আগে খেলতাম মাটি নিয়ে, তখন যেরকম বানাইতাম ওই রকমই বানাই রাখছে। তারপরে মোটামুটি ভালোই হয়েছে। এখানে কলস আছে, হাঁড়ি পাতিল আছে, মাটির জিনিস দিয়ে তৈরি। তো এইখান থেকে আমি যেহেতু সংসারী মানুষ, আমি আর কি নেব, আমি এইখান থেকে একটা মাটির কয়েলদানি নিয়েছি যাতে কয়েল রাখতে পারি। আমার কয়েলদানি নাই বাসায়, এই জন্য আমি একটা মাটির কয়েলদানি নিয়েছিলাম। দাম নিয়েছিল মাত্র 60 টাকা, দেখতে খুব সুন্দর ছিল। তো যাই হোক, রিজনেবল প্রাইসে আমি পেয়ে গিয়েছি। আর এই কাপগুলোর দাম জিজ্ঞেস করেছি, এগুলো প্রচুর পরিমাণের দাম চায়, এই জন্য আর আমি নিলাম না। আমি ভাবলাম যে থাক, একটা সময় আমি কিছু টাকা ফিক্সড করে আমি হচ্ছে মাটির একটা ডিনার সেট কিনবো, আমার কাছে খুব ভালো লাগে। তো ইনশাল্লাহ আমি সামনে কিনবো, চেষ্টা করব কেনার, জানি না কতটুকু হবে। তো তারপর আমি সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে ছোট বাচ্চাদের স্টিলের খেলনাপাতি ছিল, ওরা খেলতে পারবে এগুলা নিয়ে। তারপরে আর অনেক কিছু ছিল আশেপাশে, এগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। সবাইকেই দেখলাম বিজয় দিবসে ঘুরতে গিয়েছে, কত আনন্দ করেছে, কত কিছু করেছে। আর আমি সে কাজের মধ্যে ব্যস্ত। বিজয় দিবসের দিন আমার হসপিটালে ফ্রি ক্যাম্প দিয়েছে, সারাটা দিন আমার হসপিটালে কেটে গিয়েছে। আমি যে ছুটি নেব সেই সময়ও ছিল না। তো যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আমি রিল্যাক্সে 2 দিন পরে ভালো মতন ঘুরলাম ফিরলাম, এনজয় করলাম, ভালো লেগেছে। আসলে এরকম সময় মাঝে মাঝে কাটানো উচিত, কিন্তু আমরা পারি না। তো যাই হোক, ঘুরতে ঘুরতে দেখলাম এখানে ছোট্ট একটা বইয়ের শপও দিয়েছে। তো আমি এখানে যাচ্ছিলাম, কই দেখি কি কি বই নেওয়া যায়, দুই একটা গল্পের বই তো নেওয়াই উচিত পড়ার জন্য। তো যে আমি এখানে অনেকগুলো বই দেখলাম, রবীন্দ্রনাথ ঠাকুরের অনেকগুলো বই ছিল, কিন্তু বর্তমানে যে ভাইরাল বইটা ছিল পদ্মজা, আমি সেটা পেয়েছি। আমি নর্মালি শুনেছি এটার দাম নাকি 600 টাকা, তো এখানে 30% ডিসকাউন্ট দিয়েছে। তারপরেও আমি জিজ্ঞেস করলাম দাম কত আসে, সে বলতেছে এটার দাম 800 টাকা, আর 30% ডিসকাউন্টে আমাকে সে 600 টাকা বলল। তারপরে ভাবলাম যে না, বর্তমানে আমার কাছে ওইরকম 600 টাকা দিয়ে বই কেনার বাজেট আমার কাছে নাই, সো আমি এটাকে ছাইড়া দিই। এই জন্য ছাইড়া দিয়ে আসছি। কয়েকটা ছবি টবি তুলে আসছিলাম পদ্মজার সাথে, মানে বইটার সাথে। তো ওই ছবিগুলো আপনাদেরকে আমি পরে পোস্ট করে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তারপরে ঘোরাফেরা শেষ করে এখানে ফুচকা খাচ্ছিলাম। 6 পদের টক দিয়ে এই ফুচকাটা যে এত ভালো ছিল, আমার মনে হয় যে আমার লাইফের বেস্ট ফুচকা আমি এই দিন খাইছি। 6 পদের টক ছিল, তো আমি অত কিছু ভিডিও করতে পারি নাই বা করিও নাই, অনেক মানুষ ছিল, ভিড় ছিল এই জন্য। তারপরে বার্গার, আমার হাজব্যান্ড খাবে বার্গার, তার জন্য বার্গার নিলাম। আর আমার জন্য হচ্ছে এই পান, এই মিষ্টি পান দেখলে আমার মাথা ঠিকই থাকে না। আমি এই পান যতবার আমি মাদারীপুরে গিয়েছি বা মাদারীপুরের মেলায় গিয়েছি, যতবার আমার চোখের সামনে এই পান পড়েছে, 50 টাকা হলেও আমি এই পান কিনা খাই, কারণ আমার কাছে খুবই ভালো লাগে এই পান। এই পানের মতন স্বাদ আমি ভালো কোনো খাবারেও পাই না। তো তারপরে আমি একটা নিলাম, সজল একটা নিল, দুইজনে দুইটা নিয়েছি। আমার যেহেতু পছন্দ, আমার সাথে সাথে তাকেও পছন্দের বানিয়ে ফেলেছি। এই যে আমি খাচ্ছি এখন, তারপরে তাকে একটা দিল। পানগুলো দেখতে যেরকম সুন্দর, খেতেও খুব মজা। আল্লাহ জানে তারা কি দেয়, আমার কাছে যে এত ভালো লাগে। আমি নর্মালি এমনি পান খাওয়া পছন্দ করি না বা খাইও না, কিন্তু এই পান আমার চোখের সামনে পড়লে আমি কখনোই ছাড়ি না, মিস করি না, আমি অবশ্যই টেস্ট করি। তারপরে অনেক ঘোরাফেরা করলাম, টুকটাক কিছু কেনাকাটাও করেছি। এগুলো আপনাদেরকে বাসায় যায় আমি দেখাবো যে কী কী কেনাকাটা করেছি। আর এখন আমরা দুজন পান খেতে খেতে চলে যাচ্ছি বাসায়। আবার কবে বের হই জানি না, ব্যস্ততার মধ্যে একটু সময় করে বের হলেই ভালো লাগে। তো এইটা ছিল আমাদের লেক পার সাজানো, এটা বিজয় দিবস উপলক্ষে পুরোটা লেক সাজাইছে। আমি এই সাজানোটা ভিডিও করতে ভুলেই গিয়েছিলাম প্রথমত। আমি তারপরে আসার আগে বলি যে এখানে তো একটা ক্লিপ নেওয়া উচিত, এই জন্য এখানে একটা ক্লিপ নিয়ে আসছি। প্রত্যেকটা গাছ, প্রত্যেকটা জায়গা ঝাড়বাতি দিয়ে সাজানো, খুব সুন্দর লাগছিল। দেখেই মনে হচ্ছিল যে না, এখানে কিছু একটা হইতেছে বা জায়গাটা স্পেশাল কিছু। তো তারপরে একটা রিক্সা নিয়ে আমি চলে আসলাম আমাদের বাসার উদ্দেশ্যে, যেহেতু অনেক রাত হয়ে গেছে আর দোকানপাট প্রায় বন্ধ হয়ে গিয়েছে আর মানুষজন অনেক কম। প্রথম যখন গিয়েছি মানুষের জন্য তো হাঁটতেই পারিনি, তারপরে দেখলাম যে না, মানুষ আস্তে আস্তে কমতেছে, দোকানপাট বন্ধ হয়ে গেছে বেশিরভাগই। আমরা তখন প্রায় 9:30 বাজে যখন আমরা আসছি, আর শীতের রাত তো এমনিতেই অনেক বড়, এই রাতে হচ্ছে সবকিছুই তাড়াতাড়ি বন্ধ করে দেয়, সব জায়গায় সবকিছুই তাড়াতাড়ি বন্ধ করে দেয়। আরও যেহেতু এটা গ্রাম অঞ্চল, এখানে তো আরো আগেই বন্ধ করে দেয়। রাত যত গভীর হয় মানুষ তত কম হয়, আর রাস্তাঘাটে বের হইতে একটু রিস্ক হয়ে যায়, যেহেতু এখানে যথাযথ প্রোটেকশন থাকে না রাস্তাঘাটে। তারপরেও যাই হোক, ঘোরাফেরাটা ভালো হয়েছে, আমাদের দুজনেরই ভালো লেগেছে। তো দেখতে দেখতে চলে এসেছি যে আমাদের বাসায়। এটা হচ্ছে আমাদের বাসার, এই যে হচ্ছে আমাদের বারান্দা, ছোট্ট বারান্দা, ব্যালকনিতে লাইট জ্বলছে লাল কালারের। তো তারপরে এই যে আমি ভিতরে যাচ্ছিলাম আর আমার হাজব্যান্ড আমার পেছন থেকে ভিডিও করতেছিল। এটা হচ্ছে আমরা তিনতলায় থাকি, তো এখানে সিঁড়ি বেয়ে তিনতলা ওঠা লাগবে, তারপরে যাওয়া লাগবে। আর হ্যাঁ, আপনাদের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই আমাকে বলে যাবেন, আর কী ধরনের ব্লগ চান সেটাও বলে যাবেন। আমি আপনাদের থেকে ইন্সপায়ার হয়ে আরও ভিডিও বানাতে চাই, আপনারা আমাকে ইন্সপায়ার করবেন। অনেক অনেক ধন্যবাদ যারা আমার ভিডিওটা দেখেছেন, আর অনেক অনেক ধন্যবাদ যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আরও অনেক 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 ধন্যবাদ। আর নেক্সট ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। খারাপ লাগলেও কমেন্টে বলে যাবেন যে কোথায় খারাপ লেগেছে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।